Audio Jungle.
আসসালামু আলাইকুম এভরিওয়ান, Swarna's Kitchen-এ আপনাদের স্বাগতম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব দুধ চায়ের রেসিপি। চলুন দেখে নিই। এখানে আমি চুলোতে একটা সসপ্যান বসিয়ে দিলাম। এখন এর মাঝে আমি এক মগ গরুর দুধ দিয়ে দেব। আমি এখানে এক কাপ চা তৈরি করব, সেজন্য এক মগ গরুর দুধ নিয়ে নিয়েছি। এখন দুধটাকে ভালোভাবে জাল করে বলক তুলে নিলাম। এখন ভালোভাবে একটু জাল করে দুধটাকে টানিয়ে নেব। দুধটা বেশ ভালোই টেনে গিয়েছে। এখন আমি এই পর্যায়ে দিয়ে দেব 2 টেবিল চামচ চা পাতা। এখানে আমি নর্মাল একটা চা পাতা ইউজ করেছি, তাজা। আপনারা যে কোনো ব্র্যান্ডের চা পাতা ইউজ করতে পারেন, কিন্তু একটা টিপস হচ্ছে চা পাতাটা দিয়ে দুধটাকে খুব ভালোভাবে জাল করতে হবে, যাতে চায়ের কালারটা একদম পারফেক্ট হয়। দুধ চায়ের কালারটা পারফেক্ট করতে হলে চা পাতা দেওয়ার পর দুধটাকে খুব ভালোভাবে জাল করে নিতে হবে, তাহলেই চাটা খুব সুন্দরভাবে ঘন হবে। এখন আমি এই পর্যায়ে 1 টেবিল চামচ চিনি দিয়ে দিলাম। চিনিটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিবেন। আমার কাছে চায়ে চিনি খেতে বেশি একটা ভালো লাগে না, তাই আমি 1 টেবিল চামচ দিয়েছি। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী কমিয়ে বাড়িয়ে দিতে পারেন। এখন চিনি দেওয়ার পর একটা বলক তুলে নিলাম। চা তৈরি করতে করতে ভিউয়ার্স, আপনাদের উদ্দেশ্যে একটাই অনুরোধ, প্লিজ ভিডিওটা না টেনে সম্পূর্ণটা দেখার অনুরোধ রইল। আর ভিডিওর কোনো অংশ যদি ভালো লাগে যায় তাহলে লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনার একটা লাইকই পারে আমার এই ভিডিওটা আরও 10 জনের কাছে পৌঁছে দিতে। এখন একটু আপনাদের সার্ভ করে দেখাচ্ছি যে কালারটা একদম পারফেক্ট হয়েছে। এখন আমি চাটা বেশ উপর থেকে একটু ঢেলে নেব। চাটা বেশ ভালো ঘন হয়েছে, দেখুন কালারটাও খুব সুন্দর এসেছে। এভাবে চা পাতা দিয়ে দুধটাকে ভালোভাবে জাল করে নিলে চায়ের রঙটা একদম পারফেক্ট থাকে। আজকের ভিডিও এ পর্যন্তই, দেখা হবে অন্য ভিডিওতে। আল্লাহ হাফেজ। আসসালামু।